আজ আমরা আলোচনা করব ট্রাভেল এজেন্সির একটা সবচেয়ে ভয়ের বিষয় নিয়ে। আমরা ট্রাভেল এজেন্সির শুধু পজিটিভ সাইডটা জানি, এরা প্রচুর টাকা কামায়, বিভিন্নভাবে টাকা শুধু আসে, এদের কোনো লস নেই, এই ধরনের কথাবার্তা শোনা যায় যে প্রচুর ইনকাম করে, প্রচুর ইনকাম। কিন্তু বিশেষ করে টিকিটিং এর ক্ষেত্রে কিছু লসও কিন্তু ট্রাভেল এজেন্সি করে থাকে। যেরকম আমি এর আগে জিডিএস এর মাধ্যমে যেরকম বলেছি যে জিডিএস এর যে কস্টিং গুলো আছে, জিডিএস মিডিয়া হিসেবে কাজ করে যে কস্টিং গুলো এয়ারলাইন্সকে বিল করে, সেই বিলগুলা কিন্তু হিউজ হয়, আমি এর আগেও বলেছিলাম। এবং সেই বিলগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য কিংবা তাদের খরচটা কমানোর জন্য এয়ারলাইন্স গুলো অনেক দিন ধরে চেষ্টা করে, এবং সেইটা যাতে জিডিএসটা যাতে মিসইউজ না হয়, ADM এজেন্সি কিংবা এজেন্ট ডেবিট মেমো, এটা কিন্তু প্রতিটা টিকিটিং এজেন্টের মালিকের কাছেও কিন্তু একটা বেশ ভয়ঙ্কর একটা নাম। এই এজেন্সি ডেবিট মেমোটা আসলে কিভাবে ইউজ হয় কিংবা কেন এত এজেন্সিরা এত ভয়ে ভয়ে থাকে যে কখন ডেবিট মেমো আসে, যে কখন ডেবিট মেমো আসে, এইটা কি হয়? ধরুন আপনি এয়ারলাইন্সের কাজ করেন, রিজার্ভেশনের কাজ করেন, এটা কিন্তু হিউজ একটা ডিলিংস হয়, কোটি কোটি টাকা আপনার হাত দিয়ে কিন্তু টিকিট ইস্যু হয়, রিফান্ড হয়, চেঞ্জ হয়। তা এই সব ক্ষেত্রে আপনি এটা যখন টিকিট ইস্যু করেন, টিকিট ইস্যু করার সময় যদি আপনি কোনো ভুল করেন, কোনো টাকা দেখা যাচ্ছে 100 টাকা নেওয়ার কথা কোথাও, আপনি ধরেন 90 টাকা নিলেন, সে ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক, এই যে 10 টাকার পার্থক্যটা, এই 10 টাকা তো এয়ারলাইন্স লুজ করবে না, আপনি ভুল করেছেন, এই 10 টাকা কিন্তু আপনার কাছ থেকে এই ADM এর মাধ্যমে, অর্থাৎ এজেন্সি কিংবা এজেন্ট ডেবিট মেমোর মাধ্যমে এই টাকাটা এজেন্সির কাছ থেকে তুলে নেয় এয়ারলাইন্স। শর্ট কালেকশন বলি আমরা, যে কোনো টিকিট, ধরেন একটা টিকিট আছে, বড় অঙ্কের যদি টিকিট ধরি 4 লাখ, 5 লাখ, 8 লাখ, 10 লাখ, এরকম একটা টিকিটের দাম হয়। বিজনেস ক্লাস, ইকোনমি, অনেক সময় সিট পাওয়া যায় না, ইকোনমির ফেয়ারও অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে এগুলো হিউজ একটা ট্রানজেকশন হয়। এই ট্রানজেকশনের ক্ষেত্রে আপনি যদি দেখা যাচ্ছে 1.5 লাখ টাকার একটা টিকিট আপনি রিইস্যু করতে গেছেন, রিইস্যু করতে গেলে ফেয়ার ডিফারেন্স নিতে হয়, প্লাস হলো আপনার চেঞ্জ ফি নিতে হয়, কোনো কারণে আপনি দেখা যাচ্ছে যে চেঞ্জ ফি নিতে $100-এর জায়গায় আপনি $50 নিলেন, কিংবা ফেয়ার কালেকশনের যখন আপনি করবেন তখন ভুল ক্যালকুলেশনের কারণে হোক কিংবা আপনার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো যে টাকাটা পুরা না দিলে কি হয়, এইটা আপনি যখন করবেন তখন কিছুই হবে না, এইটা প্যাসেঞ্জারও টাইমলি ফ্লাই করে যাবে, প্যাসেঞ্জারকেও কিছু বলবে না। কিন্তু এই যে শর্ট কালেকশনটা, এই শর্ট কালেকশনটা এয়ারলাইন্স পরবর্তীতে এটা একটা নির্দিষ্ট অডিটের মাধ্যমে, একটা প্রসিডিওর আছে, সে অডিটের মাধ্যমে অডিট হয়ে যখন দেখে যে এইখানে আমার $150 আসার কথা ছিল, কিন্তু এটা এজেন্ট যে কোনো কারণে হোক আমাকে 100 টাকা দিয়েছে, এই যে 50 টাকার গ্যাপ, জাস্ট আমি একটা উদাহরণ দিচ্ছি, এই যে 50 টাকার গ্যাপ, এই 50 টাকা তো তারা নিবেই, প্লাস ADM চার্জ হিসাবে, অর্থাৎ ডেবিট মেমোর, এজেন্ট ডেবিট মেমোর চার্জ হিসাবে $20 থেকে $50 পর্যন্ত আপনাকে পেনালাইজ করবে এক্সট্রা, যে আপনার ভুল করার কারণে, সেটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, সেটা আপনাকে দিতে হবে। সাপোজ আপনার $20 আপনি শর্ট কালেকশন করেছেন, ওর সাথে কিন্তু আরো $20 যোগ করবে, আবার কিছু কিছু সেগমেন্টে আবার $50 যোগ করতে পারে। আবার কিছু কিছু ভুলের কারণে যেটা হলো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে, সেই কাজগুলো যদি আপনি করেন $500 পর্যন্ত আপনার পার টিকিটে আপনাকে পেনালাইজ করতে পারে। $500, এটা কিন্তু টাকা না, আপনি কয় টাকা লাভ করবেন? এবং এইরকম অনেকগুলার অভিজ্ঞতা প্রত্যেকটা ট্রাভেল এজেন্সির যারা জিডিএস ব্যবহার করে, ধরেন OTA যারা ব্যবহার করে তারা এই জিনিসটা বুঝতে পারে কম, তাদের হাতে ক্ষমতা থাকে কম। কিন্তু যারা জিডিএস ব্যবহার করে তাদের কাছে অনেক ক্ষমতা থাকে, ইস্যু, রিইস্যু, চেঞ্জ, আপনি অনেক কিছু ক্ষমতা দিয়ে রাখছে এয়ারলাইন্স। এয়ারলাইন্স এখন কোনোই কাজ করে না, সমস্ত কাজ কিন্তু এই ফ্রন্টলাইন ট্রাভেল এজেন্ট যারা আছে তারাই করে, তাদের স্টাফরাই করে, এবং কোনো রকম ভুল হলে সেটাকে প্যানালাইজ করার সুন্দর ব্যবস্থা আছে। এবং আরো অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে রাখি, এই যে শর্ট কালেকশন কিংবা ভুলের যে খেসারতটা, এই খেসারতটা কিন্তু এই এয়ারলাইন্স গুলা কিন্তু থার্ড পার্টি একটা অডিট টিমকে দিয়ে রাখে। এটা একটা বিশাল বিশাল বিশ্বের বিশাল বিশাল অডিট ফার্ম, সেই অডিট ফার্মদের একটা বিশাল কর্মযোগ্য সেই জায়গায় এদেরকে দিয়ে রাখে। এবং ওই অডিট ফার্মের সাথে ম্যাক্সিমাম যে চুক্তিগুলো থাকে সেটা হলো ওরা যে সারা বছর ধরে কিংবা সারা মাস ধরে যে অডিটের যে শর্ট কালেকশন গুলো করবে সেইটার থেকে বড় অঙ্কের একটা অংশ এই অডিট ফার্মগুলো পেয়ে থাকে। কাজে কাজেই ওরা নিজের ইন্টারেস্টে আপনার ভুলগুলো ধরতে থাকে। আপনাকে একটা ভুল ধরেন আপনি আজ করেছেন, এই ভুলটা আগামী আয়াটা এজেন্সি যদি আপনি হন, আগামী 9 মাসের ভিতরে আপনাকে যে কোনো সময় আপনাকে এই ভুলের, যে আপনি কি ভুল করেছেন এইটা সহ আপনাকে বলবে যে আপনি এই এই কাজ করেছেন, এই টিকিটের শর্ট কালেকশন এত হয়েছে, এত হওয়ার কথা ছিল কিন্তু এত না করে আপনি এত ডলার ইয়ে করেছেন, প্লাস ADM চার্জ $20 থেকে $50, যে কোনো একটা $50 হতে পারে, $20 হতে পারে, সেটা হলো আপনার টিকিটের টোটাল প্রাইস ইয়ের উপর, ADM এর ইসের উপর, কিংবা কোনো পার্টিকুলার প্রতিটা এয়ারলাইন্সেরই নিজস্ব একটা ADM পলিসি আছে, এগুলো আমাদেরকে পাঠিয়ে দেয় কিছুদিন পর পর, যেমন বিমান পাঠায়, মালয়েশিয়া পাঠায়, এমিরেটস পাঠায়, যে আপনি কি কি ভুল করতে পারবেন না। এখন আমি বলি এর থেকে পরিত্রাণের উপায় কি কি কারণে আপনাকে ADM রেজ করতে পারে। এটা তো সবগুলো আসলে একটা ভিডিওয় বলা সম্ভব না। এর ভিতরে আমি মেইন মেইন যেগুলো হয়, যেগুলো সাধারণত আমরা ADM খেয়ে থাকি কিংবা আমাদেরকে ডেবিট মেমো পাঠিয়ে থাকে, সবচেয়ে বড় ডেবিট মেমো পাঠিয়ে থাকে O and D বলি আমরা, অরিজিন টু ডেস্টিনেশন। একটু আমি শর্টকাটে বলি, ধরুন ঢাকা থেকে দুবাই একটা সেগমেন্ট, দুবাই থেকে লন্ডন একটা সেগমেন্ট। আপনি যদি ঢাকা থেকে লন্ডন এক কমান্ডের এই সিট দুইটা সেগমেন্টে না নেন, একই কমান্ডে যে ফ্লাইটের যে ক্লাস কিংবা যে ফেয়ার অ্যাভেলেবিলিটি দেখাবে সেটাই আপনাকে নিতে হবে, এর বাইরে গেলে আপনাকে পেনালাইজ করা হবে। কিভাবে করে? আগে আমরা যে প্র্যাকটিসটা করতাম ফেয়ার কমানোর জন্য আমরা কি করতাম, প্রথমে ঢাকা দুবাই ধরতাম, একটা সেগমেন্ট নিলাম, নিয়ে এইবার দুবাই থেকে লন্ডন দেখতাম যে সবচেয়ে কম ফেয়ার কোনটা আছে। এই যে সেপারেট ধরা, অর্থাৎ সেপারেট বুকিং করা, এইটা মানে একেবারেই কি বলে, এটা একটা দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ এইটার ভুল এখন সিস্টেমই এটা, যেমন এমিরেটসে আপনি বুকিং করার সাথে সাথে ফিকটিশিয়াস বুকিং কিংবা আপনি জিডিএস মিসইউজ হিসাবে কিংবা ওএনডি দেখিয়ে, অর্থাৎ আপনি যে ভুলটা করবেন সেটা আপনাকে মেসেজ দিয়ে সাথে সাথে আপনার টোটাল পিএনআরটাকে HX করে দিবে। HX করা মিনস হলো মানে টোটাল সেগমেন্টটা বুকিংটা ক্যান্সেল করে দিবে, এবং উইদিন শর্ট টাইম। মানে এত পারফেক্ট এমিরেটস হলো আমার দেখা সবচেয়ে পারফেক্ট সিস্টেম এখনো পর্যন্ত, যে ওরা সাথে সাথে অ্যাকশন নেয়, যা কাতার কিংবা তার্কিশ কিংবা অন্য অন্য যেসব এয়ারলাইন্স আমরা ফ্রিকোয়েন্টলি ডিল করি, তাদের কিন্তু এত পারফেক্টলি এত সুন্দর মেসেজ দিয়ে, অর্থাৎ আমি যে ভুলটা করেছি কিংবা যে ট্রিক্সটা আমি করেছি ফেয়ার কমানোর জন্য, সাথে সাথে ওটা একটা মেসেজ দিয়ে আপনার পিএনআরটা সম্পূর্ণ ইয়ে করে দেবে। এবং আপনি যদি এই বুকিংটা, এই যে প্যাসিভ বুকিং, অর্থাৎ HX, UN, KL, অর্থাৎ এই যে ক্যান্সেল করে দেওয়ার পরে যে সেগমেন্টগুলো ইনঅ্যাক্টিভ হিসেবে অ্যাক্টিভ থাকে, সেগুলো যদি আপনি কি এটাকে মানে রিমুভ না করেন, সেটার উপরেও আপনাকে পেনাল্টি। তো প্রথম যে ভুলগুলো করা যাবে না কিংবা ইচ্ছাকৃতভাবে করা যাবে না, সেটা হলো ওএনডি ব্রেক। এটাকে ম্যারিট সেগমেন্ট বলে আর অনেকেই। অর্থাৎ ঢাকা থেকে দুবাই, দুবাই থেকে লন্ডন যখন আমরা একসাথে নিব, তখন দুইটা স্টার দিয়ে দেয়, দুইটা সেগমেন্টে স্টার দিয়ে দেয়। দুইটা সেগমেন্টে স্টার মানে এটা হলো ম্যারিট সেগমেন্ট হিসেবে বুকিং হয়ে গেছে। এইটা কিন্তু আলাদাভাবে আপনি একবার ম্যারিট সেগমেন্ট নিলে আলাদাভাবে আপনি ক্যান্সেল করতে পারবেন না। অর্থাৎ ঢাকা দুবাই রেখে দুবাই ঢাকা কিন্তু ক্যান্সেল করতে পারবেন, সিস্টেম আপনাকে অ্যালাউ করবে না। এই সবগুলো আগে ছিল না, এগুলো অনেক আমরা যখন 2000 সালের দিকে যখন ট্রাভেল এজেন্সিতে আমরা জিডিএস ব্যবহার শুরু করেছি, এগুলো কিন্তু ছিল না। এগুলো কি ইদানিং সর্বোচ্চ পর্যায়ে দেখা হচ্ছে এবং প্রতি মাসেই দেখবেন প্রত্যেকটা হায়াত এজেন্সিতে কিছু না কিছু ভুলের কারণে আপনার ইয়ে হচ্ছে। প্রথম হলো OND, অর্থাৎ অরিজিন টু ডেস্টিনেশন আপনি যদি ভায়োলেট করেন, এইটা সবচেয়ে বড় ক্রাইম। এর জন্যে আপনাকে বড় ধরনের পেনাল্টি $200 থেকে $500 পর্যন্ত আপনাকে পেনাল্টি পাঠাতে পারে। আপনি যদি দেখা যাচ্ছে এটা করে ওটা ধরেন আপনার এমিরেটস তো ক্যান্সেল করে দেয়, কিন্তু অন্যান্য এয়ারলাইন্সে যদি আপনি জোর করে করেন, ওরা ডিটেক্ট করার আগেই যদি আপনি টিকিট করে ফেলেন, ওরা তো ক্যান্সেল করতে পারবে না। টিকিট করে ফেলেন, ওই প্যাসেঞ্জার যদি ফ্লাই করে তাহলে সুন্দর করে ADM চলে আসবে। এবং আমার ব্যক্তিগত কাহিনী বলি, আমি একটা টিকিটে মন্ট্রিয়াল ঢাকা মন্ট্রিয়াল কাতার এয়ারওয়েজে আমি বুকিং করিনি, আমার স্টাফ বুকিং করেছিল, সে কিন্তু সিনিয়র স্টাফ, সে অত খেয়াল করে নাই। সে কি করেছে, এটা হলো POS বলে, পজিশন অফ সেল, এটাও আর একটা বড় ধরনের ভায়োলেশন। অর্থাৎ ধরুন একটা প্যাসেঞ্জার ট্রাভেল করবে মন্ট্রিয়াল থেকে ঢাকা, ঢাকা থেকে মন্ট্রিয়াল, প্যাসেঞ্জার ট্রাভেল করবে মন্ট্রিয়াল থেকে, আমি যদি আগে ঢাকা থেকে বুকিংটা করি, ঢাকা থেকে মন্ট্রিয়াল এবং মন্ট্রিয়াল থেকে ঢাকা যদি পরবর্তীতে করি, তাহলে দেখা যাচ্ছে আমার ফেয়ারটা কম আসে। কি কারণে? যে পজিশন অফ সেল, অর্থাৎ পজিশন অফ সেল দেখাচ্ছি আমি ঢাকা, কিন্তু আসলে প্যাসেঞ্জার কিন্তু ফ্লাই করবে হলো মন্ট্রিয়াল থেকে, কানাডা থেকে ফ্লাই করবে। এটা কি হয়, সিস্টেম আসলে সব সিস্টেম ধরতে পারে না, কিন্তু এগুলো কিন্তু ভায়োলেশন। অর্থাৎ অ্যাকর্ডিংলি বুকিং করতে হবে, অর্থাৎ প্যাসেঞ্জার যাত্রা যেখান থেকে শুরু করবে সেই সেগমেন্টটা আপনাকে আগে নিতে হবে। কীরকম, যখন মন্ট্রিয়াল থেকে আপনার কোনো প্যাসেঞ্জার ট্রাভেল করবে, মন্ট্রিয়ালের সেগমেন্টটা আপনাকে প্রথম নিতে হবে, তারপরে ঢাকা থেকে মন্ট্রিয়াল নিতে হবে। নিলে এটা হলো পারফেক্ট বুকিং হবে। যে প্রাইসটা পাবেন সেই প্রাইসটাকে আপনাকে সেল করতে হবে। আপনি এর ভিতরে কোনো মেকানিজম যদি করেন, আপনি কোনো যদি ফোর্স কোনো কিছু করতে যান, ওর জন্য আপনাকে পরবর্তীতে আপনার 9 মাসের ভিতরে এবং নন আয়াটাদের 1 বছরের ভিতরে যে কোনো সময় আপনার এই ভুলটা ধরে আপনার ওই অডিট টিম, আপনার অডিট টিম সরাসরি আপনাকে ADM পাঠাবে না, এটা পাঠাবে হলো এয়ারলাইন্সকে, এয়ারলাইন্স হলো আপনার বিএসপি কে দিয়ে আপনাকে ADM পাঠিয়ে দেবে। এটা 14 দিনের ভিতরে যদি আপনি এটাকে ডিসপিউট না দেন, অর্থাৎ আপনি মনে করতেছেন যে এটা ওরা আমাকে ভুল ADM পাঠিয়েছে কিংবা ভুল ডেবিট মেমো পাঠিয়েছে, সেক্ষেত্রে 14 দিনের ভিতরে আপনাকে ডিসপিউট দিতে হবে। দিয়ে এইবার এইটা কি আপনার পক্ষের সমস্ত লজিক সেটা এয়ারলাইন্সকে পাঠাতে হবে, সেটা এটা নিয়ে ভেরিফাই করবে। ভেরিফাই করে যদি আপনার কোনো ভুল না থাকে সেক্ষেত্রে ওরা ওই এডিএমটা উইথড্র করবে। তবে একটা জিনিস যেটা আমার অভিজ্ঞতা, কারণ আমিও কাতারে যখন চাকরি করতাম তখন এই যে এডিএম গুলো আসতো আমি লাস্ট ভেরিফাই করতাম, ভেরিফাই করে তারপরে বিএসপি লিঙ্কে রিকোয়েস্ট পাঠানো দেয়, এবার ফাইনালি ইয়ে করতে, কারণ আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে এই বিষয়ে। তবে ওরা যেগুলো ADM পাঠায় তার প্রত্যেকটার ক্ষেত্রেই কোনো না কোনো লজিক থাকে, কাজে কাজে ভুল হওয়ার সম্ভাবনা কম, তবে অসম্ভব কিছু না, এমনও রেকর্ড আছে। আমি এমিরেটসের ADM ডিসপিউট দিয়ে সেই তাদের সাথে ফাইট করে সমস্ত লজিক স্ক্রিনশট হিস্ট্রি ঘেটে বের করে ADM বের করে আনার অভিজ্ঞতাও আমার। কাজে কাজে আমি ভালো করেই জানি যে এটা কি অবস্থা হয়। প্রথম কথা হচ্ছে ওএনডি গেল, তারপরে আপনি যদি churning booking করেন, churning booking মানে এটা হলো একই ব্যক্তির একই ডেস্টিনেশনে যদি আপনি তিনবারের বেশি যদি বুকিং করেন, ধরেন আপনি একবার বুকিং করলেন, বুকিং করলে ওটা টাইম লিমিট দিয়ে দেয়, টাইম লিমিট দিয়ে ওর ভিতরে ইস্যু করলেন না, আবার বুকিং করলেন, আবার বুকিং করলেন, ওই একই ব্যক্তির নামে একই ডেস্টিনেশনে যদি আপনি বারবার বুকিং করেন, কিংবা আপনি যদি সেম নামে অনেকগুলা বিভিন্ন ডেস্টিনেশনে বুকিং করেন, তখন সিস্টেম কিন্তু এটা ডিটেক্ট করে ফেলে। আপনার ঠিকই দেখবেন যে 6 মাস পরে 9 মাস পরে আপনার ঠিকই আপনাকে নাম সহ আপনার বুকিং এর পিএনআর সহ আপনাকে বলে দিবে যে আপনি কতবার বুকিং করেছেন এবং কতবার আপনি পিএনআর দিয়ে দিয়েছেন, আপনাকে প্রপার ইয়ে সহ দিয়ে দিবে। এইটা একটা churning booking খুব হয়, কারণ আমরা কর্পোরেট করি, কর্পোরেটের ক্ষেত্রে আসলে ইয়ে করা মুশকিল, কারণ একই বুকিং বারবার করতে হয়, কারণ ডিসিশন আসতে আসতে লেট হয়। আর কিছু মিডল ইস্টের কিছু বুকিং হয়, তারাও সিদ্ধান্তহীনতায় ভোগে, একই জিনিস বারবার করে। কিছু ম্যানিপুলেশন হয়, কেউ কেউ ইনভেন্টরিটাকে ডিস্টার্ব করার জন্য কিংবা লো ইনভেন্টরি সিটগুলো ধরে রাখে, ইন্টেনশনালি করে থাকে, এরকম হয়ে থাকে, আনইনটেনশনালি আমরা যেন আনইনটেনশনালি করি, এরকম হতে পারে। তারপরে আপনি ডুপ্লিকেট বুকিং, ধরেন আপনার একটা আয়াটায় আপনার দুইটা তিনটা জিডিএস ব্যবহার করেন, দেখা যায় আমি একটা বুকিং করেছি, আমার স্টাফ সেম নামে আবার আর এক, আমি গ্যালিলিওতে বুকিং করেছি, ও দেখা যাচ্ছে সেবারে বুকিং করে রেখেছে, কিংবা দেখা যাচ্ছে যে একই ডেস্টিনেশনে দুইটা তিনটা বুকিং হয়ে গেছে। এইসবগুলো একেবারে নিষিদ্ধ, এগুলোর জন্য কোনো ক্ষমা নেই, এগুলোর জন্য ADM আসবেই। তারপরে ধরুন আপনি কোন একটা পার্টিকুলার এয়ারলাইন্সে, আপনি ধরুন বিমান কিংবা কাতার কিংবা এমিরেটসে আপনি প্রচুর বুকিং করেছেন, কিন্তু ওর 50% কিংবা 60%, মানে অর্ধেকের বেশি দেখা যাচ্ছে যে বুকিংগুলো ক্যান্সেল হয়ে গেছে, এইটাকেও আপনার নিষিদ্ধ করা হয়েছে। পলিসির বাইরে যে আপনি যদি একই এয়ারলাইন্সে কোনো পার্টিকুলার এয়ারলাইন্সে শুধু শুধু বিনা কারণে বারবার বুকিং করেন, তাহলে ওর 50% কিংবা 60%-এর উপরে, ডোমেস্টিক হলো 50% আর হলো ইন্টারন্যাশনাল হলো 60% যদি অর্থাৎ 10টা বুকিং এর যদি 6টাই ক্যান্সেল হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। তখন ওই হাই ক্যান্সেলেশন রুলস দেখে আপনার নামে ডেবিট মেমো চলে আসতে পারে। ইনঅ্যাক্টিভ বুকিং, ইনঅ্যাক্টিভ বুকিংগুলো আপনার ধরুন আপনি একটা বুকিং করেছেন, বুকিং করার পরে আপনার এই বুকিংটা টাইম লিমিট শেষ হয়ে গেছে, প্যাসেঞ্জারের ভিতরে কনফার্ম করে নাই কিংবা কোনো কারণে ইস্যু করা হয় নাই, কোনো কিছু হয় না, কিন্তু বুকিংটা টাইম লিমিট পর ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়ে যাওয়ার পরে আপনি এই যে HX segment বলি কিংবা UN segment বলি কিংবা HL segment বলি, এরকম অর্থাৎ এরকম বিভিন্ন ধরনের যে সেগমেন্ট, HK বাদে, HK মানে হলো কনফার্ম বুকিং, এটা বাদে অন্য কোনো স্ট্যাটাসে যদি থাকে সেইগুলোকে আপনাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে হবে। এমনও আছে যদি আপনি এটা 24 ঘন্টা আগে, আবার কেউ কেউ আছে 72 ঘন্টার আগে যদি আপনি এই ইনঅ্যাক্টিভ সেগমেন্টগুলো যদি আপনি ক্যান্সেল না করেন, ওর জন্যও কিন্তু আপনাকে ADM পাঠানো হবে। কাজে কাজে সাবধান থাকতে হবে এইসব বিষয়ে। কোনো বুকিং ক্যান্সেল হওয়ার সাথে সাথে নির্দিষ্ট প্রত্যেকটা জিডিএস এর নির্দিষ্ট কমান্ড আছে, ওই নির্দিষ্ট কমান্ড দিয়ে কিন্তু এগুলো ক্লিয়ারিং করতে হবে। না হলে আপনার 6 মাস পরে 9 মাস পরে আপনার মনেও থাকবে না, আপনার ঠিকই ADM দিয়ে ডেবিট মেমো করে আপনার টাকা নিয়ে যাবে। ফেক কিংবা ফিকটিশাস কীরকম, ধরুন আপনি একটা বুকিং করলেন যার কোনো উদ্দেশ্য নাই, বসে আছেন, আপনি একটা বুকিং করলেন, ঢাকা লন্ডনে একটা বুকিং করে রাখলেন, নামটা এমন অদ্ভুত, দেখা যাচ্ছে যে আপনি বুকিং করলেন কোন একটা দিয়ে ABCD mister, কিংবা এমন কিছু নাম দিয়ে রাখলেন যে নামগুলো আসলে যে কেউ দেখলেই বুঝতে পারবে যে এই নামটা আসলে জেনুইন নাম না, ফেক নাম। এইসব করার ক্ষেত্রেও খুব সাবধান। এগুলো করলেই কিন্তু সিস্টেম এখন ওদেরকে কিছু নির্দিষ্ট ফিকটিশাস নেম দেওয়া আছে, সিস্টেমের বাইরে প্যাটার্নের বাইরে যে নিয়ম আছে ওই বাইরে যে বুকিং করলে আপনাকে ওই নামে ডেবিট মেমো পাঠানো হতে পারে। এই বিনা কারণে কখনো কোনো বুকিং দেওয়া যাবে না। এটা এয়ারলাইন্সকে, জিডিএস এয়ারলাইন্সকে চার্জ করে, আর এয়ারলাইন্স আবার এইটার উপরে যে করেছে তাকে চার্জ করে। কাজে কাজে এই বিষয়ে সতর্ক থাকতে। মিনিমাম কানেক্টিং টাইম, ধরেন আপনি একটা বুকিং করলেন, minimum connecting time, international minimum connecting time এক এক দেশে এক এক রকম। যেমন ইন্ডিয়াতে 3 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা মিনিমাম। যেমন ওদের দেশে ন্যাশনাল হলে মিনিমাম কানেক্টিং টাইম 2 ঘন্টা দিলেও চলে, কিংবা মাঝে মাঝে 1 ঘন্টা 1.5 ঘন্টা দিলেও চলে। যারা ধরুন ইন্ডিয়ান, তাদের ইন্ডিয়ান হিসেবে তাদের তো আর ইমিগ্রেশনে অত সমস্যা নেই, কিন্তু ফরেনারের ক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা মিনিমাম আমরা দিই। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক কম, দেখা যাচ্ছে যে 50 মিনিট, 30 মিনিট, 40 মিনিটের কানেকশনে আপনি বুকিং করে টিকিট করে দিয়েছেন, দেখা যাচ্ছে ফ্লাইট মিস করলো। এইসব ভায়োলেশনের জন্যও আপনার ডেবিট মেমো রেজ হতে পারে। কাজে কাজে এইসব বিষয়েও আপনাকে সতর্ক থাকতে। টেস্ট বা ট্রেনিং বুকিং, এইটা আমরা একসময় এই কাজগুলো করতাম যখন আমরা শুরু করেছি 2000-এর দিকে। সিরিয়াসলি বলছি, এইগুলো করতাম। আমরা তো তখন এত কিছু বুঝতাম না যে প্রত্যেকটা সেগমেন্ট বুকিং দিলে আসলে এর জন্য জিডিএস আবার এয়ারলাইন্সের থেকে পয়সা নেয়। পরে যখন বুঝলাম তখন আর এই কাজগুলো করি না। সেটা হলো আপনাদের জন্যও বলি যে প্রত্যেকটা বুকিং এ আসলে কস্টিং আছে। এয়ারলাইন্স শুধু শুধু আমাদেরকে পেনালাইজ কিংবা এজেন্সিকে পেনালাইজ করে না, তাদেরকে পেনালাইজ করা হয় বলেই তারা কস্ট কমানোর জন্য আমাদের কাছ থেকে টাকাগুলো তুলে নেয়। আপনি যদি ধরেন আপনার স্টাফকে, নতুন স্টাফকে আপনি শেখাচ্ছেন যে বুকিং কিভাবে করতে হয়, যে কাজটা আমরাও শিখেছি, বুকিং কিভাবে করতে হয়। তা ও আমাদের কি করতো, আমার দেখা যাচ্ছে আমাকে যে প্রথম জিডিএস এ হাতে খড়ি দিয়েছে, সে তো জেনুইন বুকিং করে আমাকে দেখিয়েছে। যে প্রথম আমি গ্যালিলিও দিয়ে শুরু করি, গ্যালিলিওতে ট্রেনিং নেই। তা উনি আমাকে শিখিয়েছিল প্রথমে, হ্যাঁ বুকিং করেন একটা, ওই বলে দিল, পিছন থেকে বলে দিল এটা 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 করেন, নাম ঢুকান, এটা ফেক বুকিং করেছে, যে একেবারে জেনুইনলি ফেক, মানে ওইটা কোনো না মানে। এবং তখন এত কড়াকড়ি ছিল না, জিডিএস এত, আর এয়ারলাইন্সও এইসব ব্যাপারে এত সিরিয়াস ছিল না, যার কারণে এখন এইগুলো টোটালি নিষিদ্ধ। আপনি আপনার স্টাফকে, নতুন স্টাফকে অবশ্যই ট্রেনিং দিবেন এবং প্রত্যেকটা জিডিএস এ একটা ট্রেনিং মুড আছে, আপনি ওই ট্রেনিং মোডে শিফট করবেন। ট্রেনিং মোডে শিফট করে এবার আপনি যতবার খুশি বুকিং দেন, যেভাবে খুশি বুকিং দেন, কোনো সমস্যা নেই। এইটা মেইন ইনভেন্টরিতে হিট করে না। অর্থাৎ কোনো এয়ারলাইন্সে যদি আপনি বুকিং করেন এই ট্রেনিং মোডে যে, তাহলে ওটা জেনুইনলি বুকিং হয় না। ওটাকে আপনাকে বোঝানোর জন্য, আপনার প্র্যাকটিস করার জন্য আলাদা জায়গা আছে, সুন্দর ব্যবস্থা আছে। আপনি সেই ট্রেনিং মোডে যেয়ে আপনি এই সবগুলো বুকিং করবেন, না হলে ডেবিট মেমো খেয়ে যাবেন। এই বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, না হলে সারা মাসে এত কষ্ট করে ইনকাম করা টাকা যখন চলে যায় তখন এটা খুবই কষ্টের ব্যাপার। আমি একটা টিকিটে 30,000 টাকা পর্যন্ত আমার স্টাফের জন্য আমি পেনাল্টি দিয়েছি, লাভ করেছিলাম 5,000 টাকা। ওই যে বললাম না যে মন্ট্রিয়াল ঢাকা মন্ট্রিয়াল, ওই O&D ব্রেকের যে ইসে, ওটা হলো পজিশন অফ সেল ও ভুল করে বুকিং করেছিল এবং ইস্যু করার পরে টিকিটটা ডেলিভারি দেওয়ার পরে ওই মেসেজটা আমার চোখে পড়ে, কিন্তু যেহেতু একবার করে ফেলেছি আর প্যাসেঞ্জারকে তো আর বলা যাবে না যে ফেয়ার বেড়ে গেছে, যার কারণে কমিটমেন্ট রক্ষার জন্য আমার ওই 30,000 টাকা একেবারে কি বলা যায় সামনের উপরে গিলতে হয়েছিল। 5,000 টাকা লাভ করেছিলাম একটা টিকিট বিক্রি করে, সেই জায়গায় সেই টিকিটটা 30,000 টাকা পেনাল্টি। আমি নিজেই কাতারে চাকরি করেছি, সেই কাতারে এয়ারওয়েজে আমি 30,000 টাকা ডেবিট মেমো দিয়েছি। কিচ্ছু করার নেই, কারণ আমি বুঝতেছি যে এই ভুলটা হলো আমাদের এন্ডে হয়েছে। কাজে কাজে আপনি সবসময় যে ঠিক করবেন তা না, অনেক সময় আমাদের সিস্টেমে ভুল হয়ে যায়, কিংবা অনেক সময় প্যাসেঞ্জারের কারণে আমাদের একাধিক বুকিং করতে হয়। যে একটু আগে আমি একটা হোচিমিনের একটা বুকিং করলাম, উনি মুরব্বী মানে 3 না 4 বার উনি ডেট চেঞ্জ করলো, এই এটা না ওটা, ওইটা না এটা, এটা না ওইটা ওইটা। এখন কি করব? এখন উনি চাচ্ছে এইভাবে, এখন যেভাবে চাচ্ছে আমাকে লাস্ট ডেলিভারি তো ওইভাবেই দিতে হবে। ইচ্ছা না থাকলেও আমরা এই যে 3 বারের বেশি বুকিং হলো, আমি এতে ডেবিট মেমো খেয়ে যেতে পারি। এখন কি করব? কিছু করার নেই, তবে ইন্টেনশনালি করা যাবে না। শর্ট কালেকশনের ক্ষেত্রে সবচেয়ে বড় ইয়ে আসে, আপনি যখন রিফান্ড করেন, আপনি রিফান্ড ক্যালকুলেশনে যদি ধরেন ফুল রিফান্ড করলে আপনি ক্যান্সেলেশন চার্জ $200 আছে, আপনি ভুল করে $50 নিলেন, বাস ওই $150 জন্য তো ADM পাঠাবেই, ডেবিট মেমো পাঠাবে, প্লাস হলো সাথে আবার পেনাল্টি থাকবে 20 থেকে $50 মতো। হাফ রিফান্ড করছেন, হাফ রিফান্ড করলে বেশ বড় ধরনের ক্যালকুলেশন করতে হয়, সবাই কিন্তু হাফ রিফান্ড ক্যালকুলেশন করতে পারে না, কারণ ওয়ান ওয়ে টিকিট বাদ দিয়ে ট্যাক্স যেসবগুলো আছে অনেক ক্যালকুলেশন আছে, বেশ সিরিয়াস সিনিয়র লেভেলের লোক ছাড়া এগুলো করতে পারে না। আপনি তারপরেও যদি একটা ক্যালকুলেশন আপনি যদি বেশি টাকা নিয়ে ফেলেন, সেই ক্ষেত্রেও আপনাকে এখানে শর্ট কালেকশনের জন্য আপনাকে ADM দিতে পারে। টিকিটিং করাটা শুধুমাত্র এত সহজ না, লেভেল আছে। প্রাথমিকভাবে টিকিট ইস্যু করা অনেক সহজ, কারণ টিকিট ফেয়ারটা অটোমেটিক লোড হয়ে যায়, এখন মোরললেস অনেক পারফেক্ট, জেনারেলি ভুল হয় না। আর রিইস্যু করা খুবই টাফ, ক্যালকুলেশনের ব্যাপার, একবার ভুল করলে সেটা আপনাকে পরবর্তীতে ADM দিয়ে নিবে। কাজে কাজেই এই ডেবিট মেমোটা আসলে প্রত্যেকটা এজেন্সির কাছে একটা ভয়ের ব্যাপার, কোন স্টাফ কখন কোন ভুল করে ফেলে, সবকিছু তো আর আপনি সাথে সাথে চোখের সামনে রাখতে পারবেন না। কাজে কাজেই এইগুলো নিয়ে একটু সতর্ক থাকতে হবে। এবং এই যে ডেবিট মেমোর বিষয়টা আরো অনেকগুলো সিচুয়েশনের জন্যও ডেবিট মেমো পাঠাতে পারে, সেগুলো থাকে। আপনি এয়ারলাইন্স থেকেও আপনার এই ডেবিট মেমোর যে কি কি কারণে আপনাকে ডেবিট মেমো পাঠাতে পারে সেসবগুলো ওদের একটা লিস্ট আছে, ওরা প্রায় মেইল করে থাকে, এইগুলো আপনি পড়ে নিতে পারেন। পড়ে নিলে আপনার ভিতরে এগুলো ইমপ্রুভ হবে, তখন আপনার ডেবিট মেমো খাওয়ার সম্ভাবনা কমে যাবে। তাতে বেতন থেকেও অনেকের ডেবিট মেমো টাকা কেটে নেওয়া হয় অনেক এজেন্টের কাছ থেকে। কাজে কাজে খুব সতর্ক থাকুন, সাবধান থাকুন। আর এই বিষয়ে যত যত জানবেন তত ভালো। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।